ওরে বাপরে বাপ, টলিউড ফিল্মফেয়ার বর্ষসেরা অনুষ্ঠানের মঞ্চে পারফর্ম করার জন্য শাকিব খানের সিনেমার গানে ড্যান্স করেছেন শুভশ্রী গাঙ্গুলি। মজার ব্যাপার হলো শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের ড্যান্সের এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এত পরিমাণে ভাইরাল যে শুভশ্রী নিজে ইনস্টাগ্রামে এই নিয়ে মুখ খুলল। ওয়েল, ঘটনা যা হলো সেটা হচ্ছে যে রিসেন্টলি কলকাতায় অনুষ্ঠিত হলো টলিউডের সবচেয়ে বড় তারকার মেলা ফিল্মফেয়ার, এবং সেই প্রোগ্রামে পারফর্ম করেছেন টলিউডের ছোট থেকে শুরু করে বড় পর্দার সকল অভিনেতা অভিনেত্রীরা। ধারাবাহিকভাবে সেখানে পারফর্ম করেছেন শুভশ্রী গাঙ্গুলিও। কিন্তু রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা গিয়েছে শুভশ্রী গাঙ্গুলি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গানে ড্যান্স করেছেন। এখন এই ভিডিও ভাইরাল হবার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানকে নিয়ে হচ্ছে বেজায় প্রশংসা। পাবলিক বলছেন, বস এটাই শাকিব খানের স্টারডম, যে স্টারডমের বলে অন্য ইন্ডাস্ট্রির তারকারাও তাদের অ্যাওয়ার্ড শোতে শাকিবের সিনেমার গান নিয়ে পারফর্ম করে। এবং রিসেন্টলি সুপারস্টার শাকিব খানের সিনেমার গানগুলো যেইভাবে জনপ্রিয়তা পাচ্ছে সেটা দেখে এটা বোঝাই যাচ্ছে যে সামনের দিনে বাংলা সিনেমা নতুন ইতিহাস গড়তে যাচ্ছে সুপারস্টার শাকিব খান।